আল্লাহর নবী বলেন চাচা আল্লাহ চাঁদের যদি আমার কৃতিত্ব চলে আমার পাওয়ার চলে আমার ক্ষমতা চলে তবে কি তুমি মানবা কয় অবশ্যই কারণ চাঁদ নিয়া জাদু করার ক্ষমতা কারো নাই সাথে সাথে দয়ার নবী মায়ের নবী কয় মালিক চাঁদের উপর ওরা দেখতে চায় আমার মজেজা আল্লাহ বলে বন্ধু শাহাদ আঙ্গুল দিয়া চাঁদকে ইশারা করো ইশারা করা তোমার কাম আর চাঁদকে দ্বিখণ্ডিত করে দেওয়া আমি আল্লাহর মুহূর্তের ভিতরে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল এত কিছু দেখার পরও আবু জাহেলের কপালে হেদায়াত নাই রে হেদায়ত নাই হেদায়ত নাই আমাদের সমাজে কিছু মানুষ আছে এমন কিছু যুবক আছে উলামায়ে কেরাম কত করে বুঝায় দাওয়াত ও তাবলীগ কত করে বুঝায় এরপর বুঝ মানে না বুঝ মানে না কত সুযোগ পাইলো এরপর সুযোগ কাজে লাগে না লাগে না রে যুবক এর নাম হলো কপাল বুরা খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়ালা আলা সামঈহিম না না এমনটা হওয়া যাবে না ভাইরের নাম কপালপুরা কপালপুরা বুঝা গেল হেদায়ত কপালে নাই নবী বলেন চাচা যান না না এমন কথা বললে হবে না উঠার পরে তুমি কালেমা পড়বা গ্যারান্টি কি ওখান থেকে তুমি কালেমা পড়ো আবু জাহেল কই পাতি বিশ্বাস করো অতীতের সব কথা তুমি ভুলে যাও রে বাবা এইবার কথা দিছি আমি তো এমনি বৃত্ত হয়ে গেছি এক পা তো এমনি কবরে চলে গেছি শেষবারের মতো আমার কথাটা বিশ্বাস কর আমাকে তুমি এক উপরে তৈলা দেখো মায়ার নবী দয়ার নবী আবু জাহেলের এই কথার উপরে বিশ্বাস করে নবী আমার রহমতের হাত বাড়ايا দিবেন সুবহান নবী আমার তার রহমতের হাত বাড়ায় দাও মাত্রই আল্লাহ পাক রব্বুল আমিন কয় গর্ত একটু ডাকা দে তোর দিকে আমার বন্ধু রহমতের হাত চলে এসেছে জৈন নবীর হাতের ইশারা চার দিকে হয় সুবহানাল্লাহ আমার বন্ধুর হাতের এত দাম এত দাম যেখানে বন্ধুর হাত লাগে সেখানে বরকত চলে আসে আল্লাহু আকবার জোরে বলেন নবীজির হাত লাগা মাত্রই বরকত চলে আসে আল্লাহর নবী রহমতের নবী যা বলেন যাবেন খাজা আছে চারজনের পাঁচজনের মেহমান হয়েছে দেড় হাজার টেনশন করুন আরে যাবে আমি নবী তোমার বাড়িতে আজকে মেহমান আমার সাহাবেরও তোমার বাড়িতে মেহমান খানা হলো তোমার পাতিলে মার তো চারজনের পাঁচজনের মেহমান হলাম আমরা দেড় হাজার কোন কোন টেনশন নাই পাতিলের বাক্সটা আমার সামনে হাজির কর কোথায় তোমার গোস্তের পাতিল কোথায় তোমার রুটির পাতিল মায়ার নবী দয়ার নবী হাত মোবারকের মধ্যে করল মোবারক লাগাইয়া গোস্তের পাতিলে লাগাইয়া ডাকনাটা নবী দিয়া বলে যাবে শুধু গোস্ত নিবা নিবা কখনো ডাকনা সরায় না আল্লাহ এ গর্ত আমার বন্ধুর হাতের কোথাও রাতের শামস নামক কিতাবের ভিতরে লিখেন তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পথে আল্লাহ নবী বিশ্রাম নিতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আল ফর মায়ার নবী আলীর উরুতে ঘুমাইতেছে ওই অবস্থায় সূর্য হেলে গেছে আসরের রক্ত চলে গেছে অথচ আলী আসরের নামাজ পড়েন নাই আসরের নামাজ পড়তে পারেন নাই নবী যে আসরের নামাজটা পড়েই আলীকে বলেন আলী ও আলি তোমার উরুতে একটু বিশ্রাম নিব নবীও জানেন না আলী যে আসর পড়েন নাই অথবা নবী জানলেও মনে করছেন একটু পরে ঘুম থেকে উঠে যাবেন আলী আসরের নামাজটা পড়তে পারবে কিন্তু না না আমার আপনার নবীর চোখ লেগে গেল রে আল্লাহর গোলাম এমন ভাবে চোখ লাগলো আর চোখ করলো না সূর্য ডুবে গেল আসুরের রক্ত চলে গেল মায়ার নবী ঘুম থেকে উঠলেন ওইটা দেখেন আলী চেহারাটা একদম বিমর্ষ হয়ে গেছে কারণ নামাজ কাজা ঠিক কি না খাটি একজন মুমিনের অন্তরে নামাজ কাজা হওয়া মাত্রই কলিজায় ব্যথা লাগবে

আল্লাহ নবী ইমানের স্কেল বলে দিলেন সাহাবি জিজ্ঞেস করে নবী গো ইমান কাকে বলে কাকে বলে কাকে বলে আল্লাহর নবী বলেন যখনই কোনো ন্যাক কাজ করবা তখনই দেখবা দিলে শান্তি লাগে আর গোনা হলেই অন্তরে অশান্তি লাগে বুঝবা তোমার কলিদা ইমান আছে আর যদি গুনা করার পর কলি যায় বেতা না লাগে বরং আরো অন্তরে খুশি হও কষ্ট বড় আফসুস আজকে আমাদের যুবক ভাইদের দিকে তাকাইলে অন্যায় করতেছে হাসতে হাসতে অন্যায় করার আগেও কোনো অনুভূতি নাই গুণা করার পরেও কোনো অনুশোচনা নাই নবী বলে ইমানের আলামত না এটা ইমানের আলামত নারে যুবক তোমার খাতির আসমান বাঁচায় রাখছে জমিন বাঁচায় রাখছিস রবালিন কয়ে রে জমিন থাম তাম জমিনে যে পরিমাণ গুণা হয় এই হারে যদি জমিনে গজ বহু আগেই জমিন ধ্বংস হয়ে যাইত কিন্তু এরপর আমি আল্লাহ কেন জমিন ধ্বংস করি না জাননি জমিনে এমন কিছু যুবক আছে যেই যুবকের কলি যায় আমি আল্লাহর ভালোবাসা যেই কো যুবকের কলি যায় আমি আল্লাহর ভয় যেই যুবক যৌবনে আমি আল্লাহকে ভয় করে চলে অন্যায় যায় না মদ গান্দার দিকে যায় না বাপ মার সাথে বেয়াদবি করে না মুরব্বিদের সাথে খারাপ আচরণ করে না গান বাজনার আয়োজন করে না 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 ওই যুবককে মসজিদে পাওয়া যায় উলামায়ে কেরামের সাথে চলতে দেখা যায় অথচ যৌবনের চাহিদা ছিল তার গোনার দিকে দৌড়ানো সেই পাকলা গোড়ার লাগাম টেনে ধরছে রব্বুল আলমিন বলে ফেরেস শুন শুন ওই যুবকের কলিদার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা এখনো জমিনে এমন কিছু যুবক এমন কিছু যুবক বন্ধু পাওয়া যায় যৌবনে পাগলামি করে না করে না যৌবনে দাওয়াত তবলিগের সময় লাগায় হালাল ব্যবসা করে না না হারাম প্রেম ভালোবাসার দিকে যায় না এ যুবক তোমারকে একটুও একটু নরম হয় না রে যুবক যে মালিক তোমাকে আমারে বানাইছে ওই খালিকার মালিক বলে যুবক আমি তোমার দিকে তাকায়া জমিন টিকায় রাখছি ভাই রি রাতে আল্লাহ কুটান চেহারা বিবর্ণ হয়ে গেল আল্লাহ নবী বলে আলি তুমি ক্যাশরে নামাজ পড়ো আই আলী বলেন নামাজ পড়তে পারি নাই নবী বলে কেন আমাকে তুমি ডাক দিলা না কেন জাগাইলা না কেন আলী কয়ে নবী গো কলিজায় জিজ্ঞেস করেছিলাম এ আলীর কলিজা বল তুই কি নামাজের জন্য তুই নবীরে ডাক দিবি নাকি নবীরে ঘুমাইতে দিবি কি করবে তুই বল কিন্তু আমার মন বলে না রে আলী নামাজ কাজা হয়ে যায় তোর হয়ে যাক তবুও রহমতের নবীর ঘুম বাঙ্গাইস না মায়ার নবীর ঘুম বাঙ্গাবি না মায়ার নবীর ঘুম তুই বাঙ্গাবি নারী নামাজ তোর কাজা হয়ে যায় হয়ে এই কথা বলতেই আল্লাহ নবী হাত উঠায় দিছে আসমানের মালিকের দিকে মালিক আমার আলী আজকে আসরের নামাজ পড়তে পারে নাই নিজের কারণে নয় আমি নবীর কারণে তোমার বন্ধুর কারণে ও মালিক আমি হাত উচায় রাখলাম এই হাত জমিনে আর নামা নামাবো গো ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠায় দাও যেন আলী আসরে নামাজ ঠিক টাইমে পড়তে পারে রদ্দ শম নামক কি দামের ভিতরে লি ক্যান হাত এখনো নাম নাই ওই হাত উপরে তাকতে তাকতে মালিক সূর্যকে ডাক দেয় সূর্য আমার বন্ধুর ওই হাত এখন পড়ে যে হাত রুশিলায় আমি পরে বানাইছি আমার বন্ধুরা দার উঠে যা সাথে সাথে সূর্য আকাশে উঠে আসলো সূর্য আবার আকাশে উঠে আসলো ডুবে যাওয়া সূর্য নবীর হাতের উশিলায় আবার উঠে গেল, লব আকবার আলী ঠিক টাইমে নামাজ পড়লেন ওই নবী যখন হাত বাড়ায় গর্তের দিকে আল্লাহ কয়ে গর্ত আমার বন্ধুর হাত চলে এসেছি এখন আর রশি নয় মুই নয় অন্য কোনো মানুষের হাত নয় আমার বন্ধুর হাত ওর ভিতরে চলে এসেছি আর দেরি করব না আবু জাহেল উপরে উঠায় দে লিফটের মতো মাটি আবু জাহেল উপরে উঠায় দিয়েছে আর আমার আপনার নবীর হাত ধরেছে নবীজির টান দিয়া তার উপরে উঠায় নিছে কেউ نہیں مختার خدا तुमको बनाया नहीं मुख्तार खुदा तुमको बनाया उम्मत का बन खुदा तुमको बनाया उम्मत का बन खुदा तुमको बनाया मौला मेरा आका मेरा रहमत के नबी है तजदार मदीना है तुम्हारे अरबी है दाजदार मदीना है तुमा है अरबी है अशजार ने देते हैं नबूवत के शहादत तश्कीत कमर में है तो अंगुल की इशारा तश्कीत कमर में है तो अंगुल की इशारा अल्लाह हू अकबर ज़ोर बोले नबी कहे सा सा एबार कलमाटा पइरा लान গর্তের ভিতর থেকে ওয়াদা দিছিল উঠলি কালেমা পরব ঠিক না চাচা তুলসী তো এবার কালেমাটা পড়েন মায়ার নবী কত চেষ্টা করছেন প্রিয় রক্তের মানুষগুলাকে মানুষগুলিকে হেদায়তের পথে আনার জন্য কত আপ্রাণ চেষ্টাই না মায়ার নবী করছেন তারপরে নবীন চাচা গো ও চাচা আমি তো আপনার কথা মানছি এবার একটু আমার কথাটা মানে আবু জহলকে বাতিজা তুমি যে অত বড় জাদুক আগে জানি না पपा लीन की, की नई

আমাদের দায়িত্ব নাস্তা আলাইহিম বিমুসাইতির দারোগা নয় পিটানো আমাদের দায়িত্ব নয় জোর করো আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব শুধু দেওয়া ভালো অন্ধকার পরিচয় শোনায় দেওয়া যে দায়িত্ব মায়ার নবীর ছিল উলামায়ে কেরাম সেই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করে কিন্তু কারা আসবে আর কারা আসবে না সেটা কার হাতে এজন্য এত সুন্দর আখলাক ওয়ালা নবী যেন সেই যে নবীর আদর্শ আমার জীবনের প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে আমি প্রতিনিধি জনপ্রতিনিধি দায়িত্বশীল মায়ার নবী মদিনার রাষ্ট্র নায়ক নজির আসেনি না নাই আদর্শের নজির আসেনি না নাই নাইতে মায়ার নবীর কুরাশ বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়ল আল্লাহর নবীর বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়ল এইবার চুরির অপরাধকে হাত কেটে দেওয়া কিন্তু এই মহিলার হাত কাটলে কুরাইশ বংশের ইজ্জত যায় নবীর বংশের ইজ্জত যায় সাহাবাই কেরাম মায়ার নবীর কানে কতটা কে শোনাবে নবী গো এই মহিলাটার বংশ আপনা অতএব ভাত কাটতেন না বিচারটা একটু হালকা করা যায় কিনা এই কথাটা নবীর কানে কে শোনাবে সবাই মরে মনে করতেছে শোনানো দরকার কিন্তু শোনাবে কে কেউ এই দায়িত্ব নেয় না আবু বকর বলা হয় সিদ্দিক আপনি যান আপনি নবীর হিজরতের সাথী সিদ্দিক আকবর বলে আমাকে সব করতে বলো এটা না। কার এটা পারবো না হজর বলে ওমর যাও ওমর বলে আমি সব পারবো এটা পারবো না উসমান বলে আমি পারবো না আলী বলে আমি পারবো না কেউ বলে আমি পারবো না শেষ পর্যন্ত সাহাবিরা সিদ্ধান্ত নেয় একটা ছোট বাচ্চা নিপাও দেখো যে বাচ্চাটারে মায়ার নবী মায়া করে অনেক আদর করে আর তারে আমরা মুখস্থ করাইয়া কথাটা পাঠাই আর যদি নবী তার উপরে রাগ করে আমরা তখন শালিস হয়ে গিয়ে বলবো আর রাসূলুল্লাহ ছোট মানুষ বুঝে না মাফ করে দেন শিখাইয়া দিমু আমরা বিচারক por আর আল্লাহর নবীর কাছে পাঠানো হলো ছোট্ট একটা বাচ্চাকে যার নাম হলো উসামা উসামা ইবনে জায়েদ নবীজির নাতি বালক পুত্র জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক ছেলে যার নাম ছিল উসামা নবীজির নাতি হাসান হুসাইনের মতোই হাসান হুসাইন নবীর মায়ের গরের নাতি আর ছেলের গরের নাতি অর্থাৎ পালক পুত্র জায়েদ ইবনে হারেসা ওনার ছেলে উসামা এনা কেও নবীজি কাছে নিয়ে নিয়ে করতেন আদর করতেন নাতি ওই নাতিরে সময়টাকে আনছো উসামা তুমি ছোট মানুষ হইলো তোমার বয়স ভালো আছে একটা কথা যায় দাদারে বলো কারণ দাদা নাতির একটা মায়ার সম্পর্ক থাকে একটু তুমি যে বলো তোকে কি বলবো যে বলবা দাদা ও দাদা দাদা বলে কিসের নাতি কস না বললে দাদা যে মহিলাটা আজকে আপনার হাতে গ্রেপ্তার হয়েছে চুরি অপরাধে এই মহিলার বংশ নাকি আপনার বংশের অতএব দাদা গো একটু বিচারটা হালকা করা যায় কিনা হাত না কাটতে আঙ্গুল কাইটা এটারে একটু হালকা করে বিচারটা করলে হয় কিনা এই কথাটা তুমি বুঝাইয়ে দিবা যদি নবী রাগ করে তখন আর জিজ্ঞেস করে কে শিখাইছে কইবা কেউ শিখাইছে না আমি নিজেই কইছি ওসামা গেছেন গে আল্লাহ নবীর কাছে যেই মাত্র বলছেন হাদিস শরীফে আসে মায়ার নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে গুসায় নবীজি বসা থেকে দাঁড়ায় গেছেন শোভা কি বিচার ব্যবস্থা ছিল আর আজকে আমরা নিজের লোক কইলে নিজের পরিবারের লোক কইলে নিজের গোষ্ঠীর লোক কইলে নিজের মুখ লোক কইলে বিচার হালকা হয়ে যায় আয় হায় এ কি আমার নবীর আদর্শ ছিল মায়ার নবীর চেহারা লাল হয়ে গেল নবীর চেহারা লাল হয়ে গেল বসা থেকে উঠে গেলেন আর নবী ভবিষ্যতে ছিল আমি ভালো করেই বুঝতেছি এটা তোমার কথা নয় আমার সাহাবিরা শিখে গেছিস মনে রাখো শুধু কুরাইশ বংশের মেয়ে না আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি আর চুরির অপরাধে গ্রেপ্তার হতো আমি মোহাম্মদুর রসুল তার হাত কেটে দিতাম আল্লাহ আমাকে প্রতিষ্ঠা করার করার জন্য জন্য পাঠাইছে নয় গরিবের ক্ষেত্রে বিচার আর ধনির ক্ষেত্রে আরেক বিচার অচেনা মানুষের সাথে একরকম বিচার আর মুক্তা মানুষের সাথে একরকম বিচার এমন বিচার ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাকে পাটাই নেই আমাকে পাঠাইছে একটা সার্বজনীন সুবিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমি একজন হলে আমার নবীর আদর্শ আমার মাঝে খুঁজলে পাওয়া যাবে কি যাবে না আসেনি না নাই মায়ার নবী দয়ার নবী আমি যদি একজন সন্তান হই মায়ার নবী আদর্শ রেখে গেছে মনে রাখবেন নবী বলেন মামিন বলে বার বিল ইয়াঞ্জুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কতাওয়াল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হজ্জাতুম মাবুরা নবী বলেন শোনো আমিও তোমাদের মতই একজন সন্তান আমারও মা আছে বাবা আছে বাবা পাই নাই মা অল্পদিন পাইছি উম্মতেরা শোনো মায়ার নজরে মায়ার নজরে শুধু বাপ মার দিকে তাকায় রইছো তুমি কোনো কথা না শুধু একটু মায়ার নজরে তাকাইছে আল্লাহ তোমার ওই নজরে নজরে কবুল হজের সওয়াব দান করবে যে নবী জীবনে মিথ্যা বলেন ওই নবী বলে একজন সন্তান প্রতিদিন প্রতিদিন একটা কবুল কবুল হয়। হজ তার আমল নামায় জমা করার সুযোগ রয়েছে হাসরের মাঠে দেখবে তার আমল নামায় হজ বলবে মানে কবে দুনিয়া হজই তো করি নাই এতগুলা হজ আসলো প্রত্যেকে আল্লাহ এটা আমার আমল নামা না এটা অন্য কারো আমল নামা মালিক তোমার ফেরেস তারা ভুল করে কারো আমল নামা আমাকে দিয়ে দিছে আমারটা জানি কার কাছে দিয়ে দিছে আল্লাহ বলবেন কৌ কি তুমি বলে হ তোমার ফেরেশতারা ভুল করছে এটা আমার না আল্লাহ বলবে আমার ফেরেশতারা ভুল করে না কেমনে তুমি কৌ ভুল আল্লাহ আমি জীবনে হজই করি নাই অথচ আমার আমল দেখা যায় হাজার দুই হাজার হজ যে বাপমার দিকে বেশি বেশি তাকাইছে তার জীবনে লক্ষ্য হজ আমল নামায় লক্ষ্য হয় আল্লাহ এটা আমার আমল নামা নয় ফেরেশতারা ভুল করছে রব্বুল আলমিন বলবে বান্দা শোনো আল্লাহ তখন হাদিস শরীফ আসছে আল্লাহ পাক তখন কুদরতি মুচকি হাসবেন সোহান আল্লাহ তার কথা শুনে আল্লাহ কুদরতি মুচকি হাসবেন আর বলবেন না আমার ফেরেশতারা তারা ভুল করে না বান্দা যা দেখছো এটা তোমারই তো ঘরেই তোমার হস ছিল তোমার মা তোমার বাবা যাদের দিকে তুমি মায়ার নজরে তাকায় তাকায় কথা বলতা বাজারে গেল আম্মার চেহারার দিকে তাকাইতে মা কিছু লাগবে বাজারে যাইতেছে আব্বা তোমার ওষুধ আছে না শেষ বাজারে যাইতেছি এই এতটুকু মার চেহারার দিকে তাকায় গেছে আর আইসে কথা বলতেই বাপমার চেহারার দিকে তাকায় তাকায় কথা বলছে বান্দা এতটুকু আমল যে তোমার দুনিয়াতে ছিল ওই প্রতিটা চাওয়াকে আমি আল্লাহ কবুল হজ বানায়া তোমার আমল নামাজ মাথা তাহলে আমি একজন বাবা হলে আমি একজন সন্তান হলে আমার মায়ার নবী সন্তান হিসেবে আদর্শ আমার জন্য রেখে গেছেন কিনা আসেনি না নাই আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুন আমরা কোন পথে চলতেছি আজকে আমার সেলিম আজাদ ভাই আলহামদুলিল্লাহ একজন বাবার সুসন্তান নেক সন্তান উলামায় কেরামের সাথে থাকার সুবাদে আল্লাহ পাক দিনের বুঝ দিয়া রাখছেন বুঝেন বাপমার জন্য কি করতে হবে কোনটা চাইতে হবে